বন্ধুরা, আজ আমি ইস্টইন্ডিয়া কোম্পানীর আমলে বস্ত্রশিল্পের ধ্বংস সাধনের কারণ ও ফলাফল নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। ইংরেজ ইস্টইন্ডিয়া কোম্পানির রাজনৈতিক আধিপত্যের যুগে নানা কারণে বস্ত্রশিল্পের অবক্ষয় ঘটেছিল। প্রথমত, পলাশির যুদ্ধে জয়লাভ করার পরে ইংরেজ বণিকরা সস্তা দরে কাপড় পাবার জন্য বাংলার তাঁতিদের উপর যে জোর জুলুম শুরু করেছিল তার ভুরি ভুরি প্রমাণ আছে। বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতায় ইংরেজরা অপরাপর বিদেশি বণিকদের হটিয়ে দিয়েছিল বলে ইংরেজ বণিকরা কাপড়ের জন্য যে দাম নির্দিষ্ট করে দিত সেই দামেই তাঁতিরা তা বিক্রি করতে বাধ্য হতো। অন্য কেউ দাম বেশি দিতে চাইলেও তাদের কাছে কাপড় বিক্রি করবার কোনো উপায় তাঁতিদের ছিল না। দ্বিতীয় যে কারণে তাঁত শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছিল তা হলো তুলোর কারবারে ইংরেজ বণিকদের একচেটিয়া অধিকার। বস্ত্রশিল্পের প্রধান কেন্দ্র বাংলার তাঁতিদের জন্য প্রয়োজনীয় তুলো আসতো দক্ষিণ ভারত থেকে। ইংরেজ বণিকরা সেই তুলোর কারবার একচেটিয়াভাবে করত বলে তারা যে দাম হাঁকাতো তাই তাঁতিদের দিতে হতো। সুতরাং দেখা যাচ্ছে যে ইংরেজদের অধিক মুনাফার লোভে ভারতীয় বস্ত্রশিল্পীরা দুইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। যেমন এক, বেশি দাম দিয়ে ইংরেজদের কাছ থেকে তাদের তুলো কিনতে হতো। দুই, আবার সেই তুলো দিয়ে তৈরি করা কাপড় কম দামে ইংরেজদের কাছে বিক্রি করতে বাধ্য হতো। এইভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার দরুন এমন একটা সময় এসেছিল যখন তাঁতিরা আর মোটেই কাপড় বুনতে চাইতো না, যার ফলে বস্ত্রশিল্পের পতন শুরু হয়ে গিয়েছিল। বস্ত্রশিল্পের পতনের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল 1770-এ বাংলার 76-এর মন্বন্তর। বাংলাদেশ সেই সময়ে গোটা ভারতবর্ষের বস্ত্রশিল্পের ভাণ্ডার বলে পরিচিত ছিল। সেই কারণে মন্বন্তরে বাংলার তাঁতিদের দুরবস্থায় সমগ্র শিল্পী বা শিল্পই বিপর্যস্ত হয়েছিল। মন্বন্তরে বস্ত্রশিল্পে নিয়োজিত শ্রমিক কারিগরদের প্রায় অর্ধেক মারা গিয়েছিল।
আর জীবিতরা এতই জীর্ণ শীর্ণ হয়ে পড়েছিল যে তাদের পক্ষে ওই শিল্পকে টিকিয়ে রাখাই দায় হয়ে উঠেছিল। সবচেয়ে বড় কথা হলো, মৃত্যু এবং পলায়নের ফলে তাঁত শিল্পে দক্ষ শ্রমিক ও ওস্তাদ কারিগরের অভাব দেখা গিয়েছিল, যার ফলে ওই শিল্পের পুনরুজ্জীবন একরকম অসম্ভব হয়ে পড়েছিল। ৭৬-এর মন্বন্তরের মতো আরও প্রাকৃতিক দুর্যোগে বাংলার তাঁতশিল্প যে ক্ষতিগ্রস্ত হয়েছিল সে কথা বিস্তারিতভাবে আলোচনা করেছেন হামিদা হুসেন তার গবেষণা গ্রন্থে। তার মতে 1787 থেকে 1788 খ্রিস্টাব্দে বাংলার পূর্ব ও দক্ষিণাঞ্চলে যে ভয়াবহ বন্যা ও ঘূর্ণিঝড়ের কবলে পড়েছিল তার প্রভাবে শস্যহানি ঘটেছিল। এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল সিলেট, রংপুর, বীরভূম, নদিয়া, মালদা, চট্টগ্রাম প্রভৃতি এলাকার গরিব চাষি এবং তাঁত শিল্পের সঙ্গে যুক্ত কারিগর শ্রমিকরা। এইভাবে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় বাংলার তাঁত শিল্পকে যে অনিবার্য পতনের দিকে টেনে নিয়ে গেছিল তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। চতুর্থত, যে কারণে ভারতের হস্তশিল্পের অবক্ষয়ের জন্য দায়ী ছিল তা হলো দেশীয় রাজ্যগুলির পতন। আগেই বলা হয়েছে যে ভারতের শহরাঞ্চলের কারিগর শ্রমিকরা যে সূক্ষ্ম ধরনের শিল্পদ্রব্য এবং মিহি জাতের কাপড় তৈরি করত তার সবচেয়ে বড় খরিদ্দার ছিল মুঘল দরবারের অভিজাতরা এবং পরবর্তীকালে দেশীয় রাজন্যবর্গের রাজ দরবারের লোকজনরা। কেবল তাই নয়, দেশীয় রাজন্যবর্গ তাদের বিলাসিতার জন্য অনেক দক্ষ কারিগরদের মাস মাইনে দিয়ে বছরের পর বছর ধরে পুষতেন। কিন্তু এই অবস্থায় পরিবর্তন এলো যখন ইস্টইন্ডিয়া কোম্পানি রাজনৈতিক ক্ষমতা দখল করে একের পর এক দেশীয় রাজ্যের বিলুপ্তি ঘটাতে থাকলো। দেশীয় রাজ্যগুলোর পতনের সঙ্গে সঙ্গে ওইসব রাজ্যের শাসন ব্যবস্থার সঙ্গে যুক্ত ব্যক্তিদেরও ভাগ্য বিপর্যয় ঘটেছিল। আবার তারাই হস্তশিল্পীদের প্রস্তুত জিনিসপত্রের সবচেয়ে বড় ক্রেতা ছিলেন বলে এদের ভাগ্য বিপর্যয়ের সঙ্গে সঙ্গে সেই শিল্পেরও পতন অনিবার্য হয়ে উঠেছিল। সুতরাং বলা যেতে পারে যে ইংরেজ কোম্পানির রাজনৈতিক অধিকার ভারতীয় হস্তশিল্পের পতনের কারণ হয়ে উঠেছিল। পঞ্চমত, যে কারণে ভারতীয় শিল্পের অবনতি ঘটেছিল তা হলো কলকারখানায় তৈরি পণ্য সামগ্রীর সঙ্গে ভারতীয় হস্তশিল্পের অসম প্রতিযোগিতা। 18 শতকের শেষ দিকে ইংল্যান্ডে যে শিল্প বিপ্লব ঘটেছিল তার দৌলতে বড় বড় কলকারখানায় প্রচুর পণ্য সামগ্রী তৈরি হতে থাকে। বিশেষ করে কলে তৈরি কাপড় দেখতে যেমন মিহি, দামেও তেমনি সস্তা। ওইসব কলের কাপড়ে ভারতের বাজার ছেয়ে গিয়েছিল বলে এদেশের তাঁতিদের চরম দুর্দশা উপস্থিত হয়েছিল। কারণ তাঁতিরা যে কাপড় বুনত তা ছিল মোটা ধরনের, আবার দামেও তা বেশি ছিল। এমত অবস্থায় ভারতীয় ও বিদেশি বস্ত্রের অসম প্রতিযোগিতায় শেষ পর্যন্ত দেশীয় শিল্প আর টিকে থাকতে পারেনি। ষষ্ঠত, ভারতীয় শিল্পের উপর চরম আঘাত এসেছিল 1813 খ্রিস্টাব্দের পরে, যখন ইংল্যান্ডের শিল্পপতিদের চাপে ব্রিটিশ সরকার এদেশে অবাধ বাণিজ্য নীতি প্রবর্তন করে। অর্থাৎ ওই বছর থেকে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা বাণিজ্য করবার একচেটিয়া অধিকার বাতিল হয়ে যায়। ইংল্যান্ড থেকে এখন বণিকরা দলে দলে এদেশে উপস্থিত হলে ব্যবসা বাণিজ্য জন্য তারা আসে এবং তাদের এই ব্যবসা বাণিজ্যে লোভ বেড়ে যায়। এইসব বণিক দল অবশ্য ভারতীয় পণ্য সামগ্রী খরিদ করতে আসেনি, এসেছিল ইংল্যান্ডের কলকারখানায় প্রস্তুত দ্রব্য সামগ্রী বিক্রি করতে আর এদেশ থেকে যতটা বেশি সম্ভব কাঁচামাল সংগ্রহ করতে। ইংল্যান্ডের কলকারখানায় প্রয়োজনের দিকে নজর রেখেই এদেশে কাঁচামাল উৎপাদনে ইংরেজ ব্যবসায়ীরা উৎসাহিত হয়। ইংরেজ ব্যবসায়ীরা এদেশে এসে জায়গায় জমি কেনে ক্ষেত খামার গড়ে তুলতে লাগলো। নীল, চা, কফি, রবার, তুলো, পশম, তিসি, পাট, খাদ্যশস্য প্রভৃতি চাষাবাদ চলল জোর কদমে। এসবের রপ্তানিও বেড়ে যেতে লাগলো দিন দিন। ইংল্যান্ডের কাপড়ের কলের মালিকদের উৎসাহে এদেশে সবচেয়ে বেশি জোর দেয়া হয়েছিল কাঁচা তুলো উৎপাদনের উপর, যাতে করে এই তুলোর সাহায্যে নিজের দেশের মিলগুলোতে বেশি করে সুতি বস্ত্র তৈরি করতে পারে।
আর সেই সব বস্ত্র সামগ্রী বিক্রি করে মুনাফা লুটতে পারে। এইভাবে ভারতবর্ষের নিজস্ব শিল্প ধ্বংস হয়ে যায় এবং একটি কাঁচামাল সরবরাহের দেশে পরিণত হয়। যদিও প্রচুর পরিমাণে কাঁচামাল বিদেশে রপ্তানি হওয়ায় রপ্তানি বাণিজ্যের পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছিল। ইংরেজ ঐতিহাসিকরা একসময় এমন কথা বলেছিলেন, 18-19 শতকে এদেশে যে শিল্পের অবনতি লক্ষ্য করা যায় তা ভারতবর্ষের প্রচলিত আর্থ সামাজিক অবস্থারই স্বাভাবিক পরিণতি। কিন্তু ইংরেজ সরকারের নথিপত্র দিয়েই আজকে একথা প্রমাণ করা সম্ভব যে ভারতের শিল্প সংহার, বিশেষ করে বস্ত্রশিল্পের ধ্বংস সাধনের জন্য মূলত দায়ী ঔপনিবেশিক শাসন নীতি। যাই হোক, ভারতের ঐতিহ্যগত বস্ত্রশিল্পের অবনতি ও ধ্বংস সাধন ভারতীয় অর্থনীতিতে সুদূর প্রসারী পরিবর্তন সূচিত করেছিল। প্রথমত ইংল্যান্ডের সঙ্গে তুলনা করা যেতে পারে যে সেখানকার হাতে বোনা তাঁত শিল্পের ধ্বংস সাধনের সঙ্গে সঙ্গেই গড়ে উঠেছিল কাপড় কল, যেখানে কারিগররা সহজেই কর্মসংস্থান করে নিয়েছিল। কিন্তু ভারতবর্ষের সনাতন বস্ত্রশিল্পের সংহার হলেও অনুরূপ কোনো নতুন শিল্প গড়ে না ওঠায় ওই শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কর্মহীন হয়ে পড়েছিল। দ্বিতীয়ত, বস্ত্রশিল্পে নিযুক্ত কারিগর বলতে কেবল তাঁতিই বোঝায় না, ওই শিল্পে সরাসরি নিযুক্ত বা পরোক্ষভাবে ওই শিল্পের সঙ্গে যুক্ত সকলকেই বোঝানো হয়। আর বস্ত্রশিল্প সংহারের ফলে কর্মহীন সেই বিশাল সংখ্যক মানুষ গিয়ে ভিড় করেছিল জমিতে চাষাবাদের জন্য। এইভাবে গ্রামীণ অর্থনীতির যে মূল ভিত্তি কৃষিকাজ এবং হস্তশিল্পের মিশ্রণে যৌথ অর্থনীতি, তার বিলুপ্তি ঘটেছিল। রজনীপাম দত্ত তার ইন্ডিয়া টুডে গ্রন্থে তাই বলেছেন যে ইংরেজদের চাপে ভারতে কৃষি ও শিল্পের যুগ্ম অস্তিত্ব বিপন্ন হয়েছিল। এদেশ পরিণত হয়েছিল ইংল্যান্ডের কৃষিজ উপনিবেশে। তৃতীয়ত, বস্ত্রশিল্পের পতনের পরিণতিতে ওই শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা শহরগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। ঢাকা, মুর্শিদাবাদ, সুরাট প্রভৃতি জনাকীর্ণ শহরগুলো এমন চেহারা নিয়েছিল যেন মনে হবে সেখানে কোনো বৈদেশিক আক্রমণ ঘটে গিয়েছে। সমসাময়িক জনৈক ইংরেজ কর্মচারীর বর্ণনায় আছে যে ভারতের ম্যানচেস্টার বলে কথিত ঢাকা শহরে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব ঘটেছে। এক সময়কার সমৃদ্ধ সেই শহরে দারিদ্রতার ছাপ পড়েছে। চতুর্থত, বস্ত্রশিল্প থেকে উৎখাত কারিগরদের একটা অংশ চাষাবাদের দিকে ঝুঁকলেও এমন অনেকেই ছিল যারা ভাড়াটে মজুর বা কৃষি শ্রমিক হিসাবে দিন গুজরান করছিল। সেসক্ত মানুষদের নিয়েই এদেশে গড়ে উঠেছিল আধুনিক বিত্তহীন শ্রমিক। ব্রিটিশ শাসনের আর্থসামাজিক কাঠামোতে এই নতুন সামাজিক শ্রেণীর সৃষ্টি ঐতিহাসিক দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। বস্ত্রশিল্পের অধোগতি বা নিম্নগতির এমনতর নানাবিধ ফলাফল লক্ষ্য করেই জনৈক ঐতিহাসিক এই ঘটনাকে একটি অর্থনৈতিক বিপ্লবের সঙ্গে তুলনা করেছেন। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।